হ্যাঁ, নমস্কার। SIR নিয়ে আপনারা অনেক ভিডিও দেখেছেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কিভাবে কিছু করবেন কিনা সেগুলো সব জেনেছেন। কিন্তু এই মুহূর্তে যেহেতু জমার কাজ চলছে, এই জমার কাজের সময় একটা বিষয় মনে রাখবেন, এই সম্পত্তি ঘরে রাখলে কিন্তু কখনোই আপনাদের কাজে লাগবে না। যত তাড়াতাড়ি আপনারা পারেন, যেখানে সাবমিট করা দরকার সেই জায়গাটা কাজ করুন। এবং এই দেখতে পাচ্ছেন এখানে সবাই ফর্ম ফিল আপের জন্য ভিড় করে রয়েছে। যাদের যাদের সমস্যা আছে, আমরা এখানে মাটিগাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা হেল্প ডেস্ক তৈরি করেছি, যেখানে বিভিন্ন রকমের সমস্যাগুলো যা SIR সংক্রান্ত সেগুলো সমাধান করে আমরা চেষ্টা করছি সমাধান করার। এবং একটা বিষয় মনে রাখবেন, যত তাড়াতাড়ি আপনারা দিতে পারবেন, আপনার কাজটাও খুব তাড়াতাড়ি কিন্তু সেই 9 ডিসেম্বর যে খসড়া ভোটার লিস্ট বেরোবে, তাতে কিন্তু আপনার সেক্ষেত্রে অনেক বেশি তাড়াতাড়ি সুবিধা হবে। যদি কোনো কারণে সময়ের মধ্যে এই কাজটা না করতে পারেন, তাহলে দেখবেন টেনশনটা আপনারই হবে, কারণ ওই সম্পত্তি ঘরে রাখলে আপনার কিন্তু সেই উপকারটা হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। তাই আমাদের বিশেষ করে পাথরঘাটা যারা রয়েছেন এবং পাথরঘাটার বাইরে যারা আমার ভিডিও দেখেন, তাদের কাছে অনুরোধ, আপনারা আপনার যা ফর্ম পেয়েছেন পরিবার এবং আপনার নিজের, সেগুলো অতি দ্রুত যত তাড়াতাড়ি পারেন আপনারা কিন্তু এটা আপনাদের নিকটস্থ বিএলও অথবা যেখানে আপনাদের হেল্প ডেস্ক রয়েছে তাদের সহযোগিতায় অবশ্যই এটা করবেন। এছাড়াও যারা অনলাইন করছেন, অনলাইনের যারা দক্ষ, অবশ্যই আপনারা অনলাইন করে নিতে পারেন, সেক্ষেত্রে সমস্যা নেই। এবং অনলাইন করলে যেটা হবে, সেটা আপনাদের সেক্ষেত্রে সেই অ্যাকনোলেজমেন্ট নিয়ে বিএলওর সাথে আপনি কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার বিএলও অ্যাপ্রুভটা লাগবেই। যাই হোক, আমরা যে কাজটা করছি, এই যে যাদের কাজ করছি তাদের মুখে একটু শুনবো। তাদের মধ্যে কি নাম?
রাহুল সিংহ।
রাহুল সিংহ। কি এতে কি তোমার উপকার হয়েছে কিনা?
হ্যাঁ, এতে উপকার হচ্ছে আমাদের।
কি কি যে বিষয়গুলো জানা ছিল না সেগুলো মোটামুটি জানা হচ্ছে। যাক, তাহলে ধন্যবাদ দেওয়া যায় মাটিগাড়া ব্লক তৃণমূল কংগ্রেসকে, তাই না? হ্যাঁ। ওই যে ওইখান থেকে ওইখানে কন্টিনিউ করো, ওখানে স্টেটমেন্ট নাও। বন্ধ করে দাও, বন্ধ করে।
हम लोगों का माटीगाड़ा ब्लॉक 2 तृणमूल कांग्रेस के तरफ से यहाँ पे एक कैंप लगाए हैं, हेल्प डेस्क। यहाँ पे विभिन्न बूथ का आदमी लोग आकर के यहाँ पे SIR का फॉर्म फिलअप किया जा रहा है। हम लोगों का जितना भी कर्मी है, नेता है, सभी यहाँ बैठ करके जनगण का हेल्प कर रहे हैं SIR form भरने के लिए। सभी से रिक्वेस्ट है, जितना जल्दी हो सके SIR form fill up करके BLO को जमा दीजिए, ताकि जो वोटर लिस्ट का हम लोगों का final enrolment list आएगा, उसमें आप लोगों का नाम आ सके, किसी का भी वोट एक भी बाद ना जाए। इसके लिए हम लोग यहाँ पे सभी का हेल्प कर रहे हैं। हम लोगों का ब्लॉक तृणमूल कांग्रेस प्रेसिडेंट प्रफुल्लो दा, रामानंदो दा, बाकी जितना भी हम लोग का कर्मी लोग है, सभी यहाँ पे मौजूद है, सभी मिलकर के हेल्प कर रहे हैं।